ও তুমি যতই হও একশো লেভেলের প্রো প্লেয়ার, আমরা আজকে তোমাকে মেরে পড়িয়ে দেব মিয়া দিদির সালোয়ার। এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আচ্ছা আগে একটা শায়রি হোক, তারপর পুরো ভিডিওটা তোমরাই দেখো। ওগের পিস্টনে তেল পায় না, আবার নষ্ট হয়ে গেছে গিয়ার, ওরাই আবার সারা দেশের মানুষের জানায় বেড়াচ্ছে হ্যাপি নিউ ইয়ার। যাই হোক, আমাদের সবার নতুন বছরটা যেন খুব সুন্দরভাবে কাটে, এজন্য তোমাদের সবার প্রতি আমার দোয়া ও ভালোবাসা রইলো, আর তোমরা আমার জন্য দোয়া করো। তবে আজকের ভিডিওতে হচ্ছে আমাদের একশো লেভেলের প্রো প্লেয়ার ওয়ান ভার্সেস ওয়ান এর চ্যালেঞ্জ দেয়, তোমরা দেখো। এ hello hello, collection versus king বাদশা ভাই নাকি?
ওই মিয়া শুধু কালেকশনের গরম মানে আড়ি দেখি মাংনা মাংনা একশো লেভেল হয়েছে নাকি? কি বলো মিয়া, বুঝলাম না তো কথা।
আমি তো জানতাম তোমার খেলা টেলা আর সাঁতার মাথা, তুমি তো শুধু কালেকশন ভার্সেসই করো।
খেলা যদি আমি নাই পারি তাহলে কিভাবে একশো লেভেল হয়? তোমার কতবার বুঝাবো ভাই বলো তো?
ও জানি তুমি কেমন খেলো, জীবনে তো খেলা দেখলাম না।
এই এত আজারে কথা আমার ভালো লাগে না। চলো ভাই তুমি আমার সাথে কাস্টমে আসো, তোমাকে কাস্টমে একটা ফিটুনি দিই, আমার অনেক দিনের শখ ছিল এমনিতেও, তোমাকে একটু মারবো, তাড়াতাড়ি কাস্টমে আসো।
ওকে ওকে আচ্ছা চলো তাহলে আমি কাস্টম বানাইতেছি, চলো। এরপর আর কি যা হওয়ার তাই হয়, আমি কাস্টম বানাই আর চলে আসি আমরা ওয়ান ভার্সেস ওয়ানে একশো লেভেলের প্লেয়ারের সাথে। একশো লেভেল, হ্যাঁ গাইস, ফ্রি ফায়ার ইতিহাসের সব থেকে বেশি লেভেল, হাইয়েস্ট লেভেল হচ্ছে একশো লেভেল। তো চলো দেখা যাক এই একশো লেভেলের প্লেয়ার কেমন খেলে। তো আজকের ভিডিওতে কিন্তু গাইস শায়রি হবে, বিনোদন হবে। তো শুরুতেই তোমরা ভিডিওতে লাইক, কমেন্ট আর নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। উরি বাই, প্রথমে কিন্তু সেই লেভেলের একটা ওয়ান ট্যাপ মারছি, বাট মরলো না কেন, ওয়াই বুঝলাম না। এখানে যাক দেখা যাক, আমরা আর একটু ট্রাই দেবো। মেডকিট করতেছে করুক, প্যারানাই চিল, আকাশের রং নীল, দেখা যাক কি হয়। আমরা কি ছিনিয়ে আনতে পারবো জয়? হ্যাঁ আমরা পারবো, কারণ আমাদের মনে নাই এক ফোঁটা ভয়, আমরাই পারবো করতে জয় বাংলা।
এ আমরা পুলিশ, তাড়াতাড়ি দরজা খোল।
আরে আরে ভুলে মুখ দিয়ে বেরোয় গেছে, সরি সরি সরি। তো এরপরে চলে আসি আমরা দ্বিতীয় রাউন্ডে। দ্বিতীয় রাউন্ডে আসার পরে অনেক গুতাগুতির পরে আমরা চলে আসি প্রায় জোনের শেষের দিকে। এখানে এসে আমি ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করছিলাম বেশ ভালোভাবেই, কিন্তু মিস হচ্ছিল। যাই হোক, পিছন থেকে আরেকটা ওয়ান ট্যাপ লাগার কথা ছিল, বাট লাগলো না। আমরা দেখি এই সাইড থেকে লাগাইতে পারি কিনা। ও মা গো কি। আচ্ছা গাইস চলো আমরা এখন চলে আসছি তৃতীয় রাউন্ডে। যদিও আমরা এক রাউন্ডও পাইনি, তারপর একটা শায়রি শোনা যাক, একটু আমাদের শরীরে জোশ আসুক, কি বলো তোমরা কমেন্টে জানো। হ্যাঁ অবশ্যই, এখন আমরা যে শায়রিটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, বাদশা ভাই বিরাট কিছু করে ফেলেছে একশো লেভেল করে। ওয়া ওয়া বলো না কেন তোমরা, বুঝলাম না তো কাহিনী। ওকে, বাদশা ভাই অনেক কিছু করে ফেলেছে একশো লেভেল করে, কোন দিন জানি পাশের বাড়ির ডুয়োর সাথে হাতে নাতে ধরা পড়ে। কিরে কি হলো, রেড মারলাম মনে হইলো মরে নাই। ও হ্যাঁ এবার মরছে, সাবাস। ঠিক আছে, তো আমরা ফাইনালি কিন্তু ফাইনালি ফাইনালি ম্যাচ জিতি নাই, এক রাউন্ড জিতছি ভাই।
গাইস তোমরা যারা সবথেকে কমে ফ্রি ফায়ার ডায়মন্ড নিতে চাও চলে আসো ব্ল্যাক টপ আপে। এই ওয়েবসাইটে দিনরাত চব্বিশ ঘন্টা এই সিস্টেমের মাধ্যমে ডায়মন্ড টপ আপ করা হয়। এই ওয়েবসাইটে উইকলি, মান্থলি এবং সকল ডায়মন্ডের দাম অনেকটাই কম। এছাড়া তোমরা যারা নিজে নিজে ইউনিপিন ভাউচার দিয়ে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা কিন্তু ইউনিপিন ভাউচার পেয়ে যাবে খুব কম দামে। এই ওয়েবসাইট আমার দেখা সবথেকে বিশ্বস্ত। এখানে তোমরা ইউআইডি দিয়ে এয়ারড্রপ পেয়ে যাবে। এছাড়া ইন্দোনেশিয়া সার্ভারও টপ আপ পেয়ে যাবে। এই ওয়েবসাইটের লিংক আমার পিন কমেন্টে পেয়ে যাবে। আরে একশো লেভেলের প্রো প্লেয়ার, এটা চারটাখানি কথা না, তো সে একেবারে যে বট প্লেয়ার বিষয়টা কিন্তু এমন না। তো সে কিন্তু ট্রাই করবে অবশ্যই আমাদেরকে মারার জন্য, কারণ হচ্ছে যে একেবারে ওই বট মট প্লেয়ার কিন্তু একশো লেভেল মুখের কথা না ভাই। আমার লেভেল তোমরা হয়তো বলতে পারো যে নোমান ভাই তোমার লেভেল এত কম কেন? ভাই আমি সেই শুরুর থেকে খালি এই আইডি দিয়ে কাস্টমই খেলি। তো চলো এখন একটা শায়রি হয়ে যাক। ও তুমি যতই হও একশো লেভেলের প্রো প্লেয়ার, ও তোমরা কমেন্টে বলতে চাও না, আমি বলি ওয়া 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 ওয়া। ওকে, ও তুমি যতই হও একশো লেভেলের প্রো প্লেয়ার, আজকে তোমাকে মেরে পড়িয়ে দেবো মিয়া দিদির সালোয়ার। তবে কথা হয় আগের মতোই হোক, খেলা হয়েছে মাত্র দুই রাউন্ড, খেলা এখনো অনেক বাকি। দেখা যাক এই একশো লেভেলের প্রো প্লেয়ারের সাথে আমরা জিততে পারি নাকি। আচ্ছা চলো একটা শায়রি হয়ে যাক আবার। আমরা ছেলেরা ভাই মাঝে মধ্যে টাকার অভাবে সারতে পারি না সামান্য একটা গান শোনার বক্স। কিরে ওয়া ওয়া বলবা না তোমরা? আচ্ছা আমরা ছেলেরা ভাই মাঝে মধ্যে টাকার অভাবে সারতে পারি না সামান্য একটা গান শোনার বক্স। আর টিকটকের সুন্দর সুন্দর মেয়েরা আইফোন কেনে না, শুধু মাঝে মধ্যে কাঁপাইতে যায় কক্স। এখান থেকে আরে আসলে ভাই কি বলবো, মানে একশো লেভেলের প্লেয়ার বললাম না, প্রো প্লেয়ার তো একটু হবে, এর মানে টাফ হবে আমাদের ম্যাচটা। তবে দেখা যাক। তোমরা গাইজ এখনো যারা লাইক করোনি ফুল ভিডিওটা যারা দেখতাছো অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিও, কারণ এরকম ভিডিও অবশ্যই শায়রি বিনোদন ভিডিও চলবে, শুধু তোমাদের ভালোবাসা যতদিন থাকবে। তো এখানে কিন্তু আমি ইএমপি দিয়ে একটা রেড নাম্বার দেওয়ার ট্রাই করছিলাম ভাই, কাস্টমের মধ্যে এইটা যে কি একটা প্যারার জিনিস কি বলবো, আমার মাঝে মধ্যে ওইখান থেকে মানে কি আর বলবো। যাই হোক এখান থেকে ও একটা ওয়ান ট্যাপ মারছি ইউএমপি দিয়ে, মানে এখানে হইতাছে কি, মানে আমি যদি একটু মানে লুক দিই এনিমির দিকে, ও আমার হেড মেরে দিচ্ছে দাম করে। ও তোমাদের একটা তথ্য দিই, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ কথা। তোমরা আমরা তো মোবাইল প্লেয়ার তাই না, তো আমরা মোবাইলের মধ্যে যখন আমাদের কম হেডশট লাগে আমরা কি কাজ করি, শুধু তোমরা না আমি নিজে ওই কাজটা করি, সেটা হচ্ছে যে সেটিং বারবার কমাই কমায় বাড়াই, মানে কোনটা করলে হেডশট লাগবে, মাঝে দেখা যায় এমন যে লাগতাছে আবার কি যে হয় হেডশট লাগতেই চায় না, এর রাগ বাগ করে দেখা যায় যে ডিপিআই বাড়ায় বুড়োই ফোন মনে একদম অন্ধকার করে ফেলে। তো এইটা হচ্ছে আমাদের সব থেকে মারাত্মক ভুল। এক একটা ফোনের এক একটা সেন্সিটিভিটি আছে, তুমি একবারে নির্ধারণ করো ওইটা। দেখো যে আমি অনেক কিন্তু টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও বানাইছি অনেক আগে, হয়তো তোমরা ওইগুলো ভিডিওতে দেখেছো যে একটা সেটিং করো পারফেক্ট তোমার ফোনের জন্য, ব্যাস ওইটা দিয়েই তুমি প্র্যাকটিস করতে থাকো, গেম প্লে করতে থাকো, দেখবা যে তোমার হেডশট দিন দিন আরো বাড়তে আছে বাড়তে আছে। বাট ওই আমার মতো আমি মাঝে মাঝে মানে এই কয়েকদিন এই ভুলটা কাজ করতেছি যে হচ্ছে সেটিং কমানো বাড়ানো করে আমার গেম প্লেটা একটু লো হয়ে যাচ্ছে। তো চলো দেরি না করে আরো একটা শায়রি বলে ফেলি। আর একটা কথা গাইস, ভিডিওটা শেয়ার করতে হবে, কারণ আমি শেয়ার যখন দেখবো যে হ্যাঁ আমার ভালোবাসার ভাই ব্রাদাররা শেয়ার করতেছে, তখন বুঝবো যে না তাদের অনেক পছন্দ হইতাছে বলে তারা ভিডিও আরো শেয়ার করে দিচ্ছে। এই জন্য আমি আরো সুন্দর সুন্দর মানে বিনোদন শায়রি নিয়ে চলে আসবো। ওকে চলো তাহলে শুরু করা যাক। জীবনে প্রেম করি না, শুধু গেম খেলি, আর লোকে বলে আমারে আবুল। এই মিন্টুর ভাই বাবুল, তাড়াতাড়ি হচ্ছে ওয়া ওয়াও বলো।
আচ্ছা, জীবনে প্রেম করি না, গেম খেলি আর লোকে বলে আমারে আবুল। তো বলি কাকা তোমার মেয়েটারে যদি সেটিং দিই ওরে কিন্তু আমার লোকেই পড়ানো লাগবে কবুল। এদিকে শায়রির মাঝে মাঝে আমরা কিন্তু মোটামুটি বেশ ভালো একটা গেম প্লে দিয়ে পাঁচ পাঁচটা রাউন্ড উইন হয়ে গেছে। এখানে একটা ওয়ান ট্যাপ লাগিয়েছি, এইখানে এই কি মানে মারার জন্য পুরো পাগল হয়ে গেছে। এত ব্যস্ত হয়েও না ব্রো, এত ব্যস্ত হয়েও না, রিল্যাক্স রিল্যাক্স, হবে হবে। ওরে পুরো পাগল বানাই এই পাশ থেকে একটা ওয়ান ট্যাপ দিলাম, কিন্তু বডি শট লাগছে, সাথে কিছু হেডও লাগছে। যাই হোক, এখান থেকে আমরা কিন্তু ছয় ছয় রাউন্ড উইন হয়ে গেছে। রাউন্ড আমাদের দাঁড়াইছে সিক্স থ্রি রাউন্ড। এখন খেলাকে আরো গড়াবে নাকি সামনের একশো লেভেলের প্লেয়ার হারবে সেটাই দেখার বিষয়। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের হাতে আর একটা রাউন্ড যদি আমরা পাই তাহলে আমরা হচ্ছে উইন হয়ে যাব, আর যদি ও জিততে হয় তাহলে আরো অনেকগুলো রাউন্ড জিততে হবে। তো দেখা যাক কত দূর গড়ায়, কতক্ষণ চলবে এই লড়াই। আমরা বেশি করব না বড়াই, কারণ বড়াই করলে হয়ে যাবে। ও লা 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 শর্ট দিয়ে কিন্তু আমরা এখানে দারুণ ভাবে বুইয়া নিয়ে চলে আসছি। একশো লেভেলের প্রো প্লেয়ারকে হারিয়ে কিন্তু সেভেন থ্রিতে আমরা ম্যাচটা বিজয় হয়ে গেলাম। তো চলো দেখা যাক আমরা লবিতে যাওয়ার পরে আমাদের একশো লেভেলের প্রো প্লেয়ার বাদশা ভাই আমাদেরকে কি বলে। এ হ্যালো হ্যালো বাদশা ভাই, ও
এই নোমান ভাই, এই দিন দিন না দিন আরো আছে, এই দিনকে নিয়ে যাব কালেকশন ভার্সেসের কাছে। এ ভাই শোনো, আমার আইফোন ফোরটিন প্রো ম্যাক্সে একটু ল্যাগ ল্যাগ দিচ্ছিল, তো ওইটা কোনো বিষয় না, তোমারে আমি কালেকশন ভার্সেসে দেখে নিমু।
কালেকশন ভার্সেস, আয় তুমি কালেকশন ভার্সেস আমার সাথে পারবা না, বুঝছো? মানে মানে এদের কালেকশন ভার্সেস কত বুদ্ধি লাগে সেটা তুমি কি বলবো। যাই হোক, বিষয়টা হচ্ছে যে তোমার এ গাইস তোমরা কমেন্টে জানাও তো যে এই বটের লগে আমরা এই একশো লেভেলের আইডির সাথে আমরা কালেকশন ভার্সেস করবো কিনা। তোমরা কমেন্টে জানাও, তোমাদের কমেন্টের উপর ডিপেন্ড করতেছে যে কি হবে। এখন আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দাও, আর সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস।